Welcome, স্বাগতম। আজকে আমরা জানব জনসংখ্যার বিচারে বিশ্বের সবচেয়ে বড় দশটি দেশের নাম। বিশ্বে দুশোটির মতো ছোট বড় দেশ আছে। আমরা হয়তো বেশিরভাগ দেশের নামই জানি না। সবচেয়ে জনবহুল দেশ কিন্তু আরও একটা জিনিস রিপ্রেজেন্ট করে, সেটা হচ্ছে কোন দেশের মাটিতে ঐতিহাসিকভাবে অনেক বেশি পরিমাণে খাদ্য উৎপাদন হয়। কারণ যত বেশি খাদ্য উৎপাদন তত বেশি জনসংখ্যা। Let's start from number ten. Number ten, Mexico. উত্তর আমেরিকার দক্ষিণে অবস্থিত দেশ মেক্সিকো, যার জনসংখ্যা প্রায় বারো কোটি অষ্টআশি লাখ। তর্ক সাপেক্ষে বলা হয় আনুমানিক পনেরো হাজার বিসিতে প্রথম মেক্সিকোতে মানুষ বসতি করা শুরু করে। এর উত্তরে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, দক্ষিণে গুয়াতেমালা ও বেলিজ, পূর্বে ক্যারিবিয়ান সাগর এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর। এটি ল্যান্ড এরিয়ার দিক দিয়ে বিশ্বের তেরোতম বৃহত্তম দেশ। মেক্সিকোতে টোটাল রাজ্যের সংখ্যা একত্রিশটি। মেক্সিকো স্বাধীনতা লাভ করে আঠারোশো একুশ সালে স্প্যানিশ এম্পায়ারের কাছ থেকে। Number nine, Russia. Russia আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ। প্রায় চোদ্দটি দেশের বর্ডার আছে। এটি জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের নবম এবং ইউরোপের প্রথম দেশ। এর জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি বিয়াল্লিশ লাখ। আনুমানিক চল্লিশ হাজার বিসিতে এই এলাকায় মানুষ বসবাস শুরু করে। বর্তমান রাশিয়া দেশটি উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে ভেঙে হয়েছিল। Number eight, Bangladesh. বিশ্বের অষ্টম জনবহুল দেশ বাংলাদেশ। এর জনসংখ্যা প্রায় সতেরো কোটি, যদিও আয়তন মাত্র দেড় লাখ স্কোয়ার কিলোমিটার। উত্তর, পশ্চিম, পূর্বে ভারত এবং দক্ষিণে মিয়ানমার এবং বঙ্গোপসাগর। আনুমানিক ষাট হাজার বিসিতে এই এলাকায় মানুষ বসতি গড়ে তোলে। বাংলাদেশ দুইবার উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। Number seven, Brazil. দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় এবং জনবহুল দেশ ব্রাজিল। আয়তনেও এটি পঞ্চম বৃহত্তম দেশ পুরো বিশ্বে।
ব্রাজিলে প্রায় ছাব্বিশটার মতো রাজ্য আছে বা প্রদেশ আছে। বিশ্বজুড়ে এক শতাব্দীর বেশি গণ অভিবাসনের কারণে এটি সবচেয়ে বহু সংস্কৃতি এবং জাতিগতভাবে বৈচিত্র্যময় দেশগুলোর একটি। এর জনসংখ্যা প্রায় একুশ কোটি ঊনসত্তর লাখ। ব্রাজিল আঠারোশো বাইশ সালে ইউনাইটেড কিংডম অফ পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। Number six, Nigeria. পশ্চিম আফ্রিকার একটি দেশ নাইজেরিয়া। এটি আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ। নাইজেরিয়াতে রাজ্য আছে ছত্রিশটি। এর জনসংখ্যা বাইশ কোটি ষাট লাখ। এ এলাকায় মানুষ আনুমানিক সত্তর হাজার বিসিতে বসতি শুরু করে। বর্তমান নাইজেরিয়া উনিশশো ষাট সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। Number five, Pakistan. দুই হাজার তেইশের হিসাবে জনসংখ্যার দিক দিয়ে পাকিস্তান বিশ্বের সবচেয়ে বড় বৃহত্তম মুসলিম দেশ। এর জনসংখ্যা প্রায় চব্বিশ কোটি পঁচিশ লাখ। Number four, Indonesia. সতেরো হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া। আয়তনে বিশ্বের চোদ্দতম বৃহত্তম দেশ। প্রায় সাতাশ কোটি নব্বই লাখ মানুষ বাস করে এই দেশে, যার অর্ধেকই করে শুধুমাত্র একটি দ্বীপ জাভাতে। এটি বিশ্বের দ্বিতীয় মুসলিম মেজরিটি দেশ। এই এলাকায় মানুষ আনুমানিক পঁয়ত্রিশ হাজার বিসি থেকে বাস করা শুরু করে। ইন্দোনেশিয়া উনিশশো উনপঞ্চাশ সালে নেদারল্যান্ডসের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। Number three, U S A. পঞ্চাশটা প্রদেশের দেশ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। আয়তনে ও জনসংখ্যা উভয় দিক দিয়েই বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ ইউএসএ। এর জনসংখ্যা প্রায় চৌত্রিশ কোটি সাত লাখ। ইউএসএ সতেরোশো ছিয়াত্তর সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। Number two, China. আয়তনে চায়না বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ। চায়নার প্রদেশের সংখ্যা বাইশটি এবং জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি প্রায়। চায়না উনিশশো উনপঞ্চাশ সালে স্বাধীনতা অর্জন করে।
Number one, India. আয়তনে বিশ্বের সপ্তম বৃহত্তম এবং সবচেয়ে জনবহুল দেশ ইন্ডিয়া। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রও ভারত। বর্তমানে এর জনসংখ্যা প্রায় একশো তেতাল্লিশ কোটি ষাট লাখ। উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়া ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে শীঘ্রই।